শাহিন, আমাদের তো অনেক স্টুডেন্ট আছে যারা ইংলিশ ভার্সন, তুই তো ইংলিশ ভার্সন ছিলি এবং কিন্তু পরীক্ষায় দিছিস বাংলায়, তো এখন কেন তুই বাংলায় পরীক্ষা দিলি?
আচ্ছা, শুধু যে আমি বাংলা ভার্সনে পরীক্ষা দিছি এরকম না, মানে আমার ক্যাডেট কলেজে তো ইংলিশ ভার্সনে পড়াশোনা হয়। সো আমার বাকি যে ফ্রেন্ডগুলো তারা মেডিকেল পরীক্ষা দিছে, মোট 15 থেকে 16 জন মতন মেডিকেল পরীক্ষা দিছিল, সবাই কিন্তু আমরা বাংলা ভার্সনে পরীক্ষা দিছি আসলে।
আচ্ছা,
আচ্ছা, এটার কিছু মেন রিজন আছে বা কারণ আছে। আমরা জানি যে আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য মেন রাইটারের কিছু বই আছে, লাইক ইসাক স্যারের বই, হাজারি নাগ স্যারের বই, আবুল হাসানের বই, দেন হচ্ছে গাজী আজমল স্যারের বই, তাই না? বা এগুলোর মধ্যে ইসাক স্যারের বই, দেন হচ্ছে হাজারি নাগ স্যারের বই, এগুলোর কিন্তু ইংলিশ ভার্সন আগেও ছিল, এখনও আছে। গাজী আজমল স্যারের বই কিন্তু তখন ওই টাইমে ইংলিশ ভার্সন ছিল না, এখন নতুন করে আসছে আর কি।
এখন নতুন আসছে।
বাট আবুল হাসান স্যারের বই কিন্তু এখনও আসে নাই। বাট মেডিকেল ভর্তি পরীক্ষায় কিন্তু মেন রাইটার এই বইগুলো থেকে কিন্তু বেশিরভাগ প্রশ্ন হয়ে থাকে। সো এইখানে যদি অন্য বই বা হচ্ছে ট্রান্সলেশন যদি আমরা পড়ি, তাহলে একটা মানে ঘাটতি থেকে যায়, মানে একটা ফিল আসে যে মেন রাইটারের বই পড়তেছি না, সরাসরি তো ওইখান থেকে প্রশ্ন আসবে, যদি এখান থেকে মানে ট্রান্সলেশনটা যদি ভুল হয়ে থাকে বা সব ইনফরমেশন যদি না থাকে, সো মনের মধ্যে একটু মানে খটকা থাকে আর কি। সো এই খটকাটা দূর করার জন্য মেনলি একটা রিজন। দেন হচ্ছে অনেক সময় যেটা হয় যে এইচএসসি পরীক্ষা দিতে যেয়ে কিন্তু আমরা এটা ফেস করছি যে বাংলা ভার্সনের যে জন্য যে কোশ্চেনটা সেটা মেনলি হয়, এরপর ইংলিশ ভার্সনের জন্য যে আলাদা প্রশ্ন এটা কিন্তু না, জাস্ট বাংলা ভার্সনটাকেই ট্রান্সলেট করা হয় এইচএসসি যেটা আমরা ফেস করে আসছি। সো যারা ইংলিশ ভার্সনে তোমরা বলতে পারবা যে বাংলা ভার্সন থেকে যখন ট্রান্সলেট করে ইংলিশ ভার্সনে নিয়ে আসা হয়, ট্রান্সলেশনে কিন্তু অনেকটাই ঘাটতি থেকে যায়, কিছু ভুল থাকে বা দেখা যায় যে প্রশ্নটাই উলটপালট হয়ে গেছে, বা যে ট্রান্সলেশনটা হয়তো গুগল থেকে করা হয়েছে বা এরকম ওই শব্দটা বইয়ে নাই, মানে এমন একটা ইংলিশ করা হয়েছে। সো এখান থেকে কিন্তু অনেক সমস্যা দেখা যায় যে কোশ্চেনগুলো সলভ করার সময়। সো এরকম যদি মেডিকেল ভর্তি পরীক্ষায় হয় যে ওগুলো মেডিকেল ভর্তি পরীক্ষায় বাংলা ভার্সনের প্রশ্নটা হয়েছে, এরপর ইংলিশে ট্রান্সলেট করা হয়েছে, সো আমরা যদি কোশ্চেনটাই না ধরতে পারি যে কোশ্চেনে কী চাইছে, তাহলে তো একটা বড় একটা সমস্যা, তাই না? সো মেনলি এই দুইটা সমস্যা স্টুডেন্টদেরকে ফেস করতে হয় যদি কেউ ইংলিশ ভার্সনে পরীক্ষা দেয়। একটা হচ্ছে ওই যে রাইটারগুলো, সব রাইটারের বই ইংলিশ ভার্সনে অ্যাভেলেবল না, যেটা আসলে যেখান থেকে বেশিরভাগ প্রশ্ন আসে। আরেকটা হচ্ছে ইংলিশ ভার্সনের ক্ষেত্রে বাংলা ভার্সনের জাস্ট প্রশ্নটা ট্রান্সলেট করা হচ্ছে, ট্রান্সলেশনে কিছু ঘাটতি থাকে বা সমস্যা থাকে। এই দুইটা সমস্যা দূর করার জন্য আমরা মেনলি ইংলিশ ভার্সন থেকে বাংলা ভার্সনে পরীক্ষা দেই। এখন আমরা কিন্তু কথা বলতেছি English version and Bangla version. এখানে যারা ইংলিশ মিডিয়াম আছে তাদেরকে কিন্তু আমরা একদম আউট অফ কাউন্ট, তারা তো আলাদাই। ইংলিশ মিডিয়াম যারা, তারা কিন্তু তোমাদের জন্য এই ভিডিওটা না, ঠিক আছে? এখানে কিন্তু ইংলিশ ভার্সন বাংলা ভার্সনের কথা চলতেছে। এখন সবাই কি তোমরা যারা ইংলিশ ভার্সন তোমরা কি বাংলা ভার্সনে পরীক্ষা দিবা, এমনটা কিন্তু না। সো তুমি যদি এরকম হয় যে তুমি ইংলিশ ভার্সনে বাংলা ভার্সনে অ্যাপিয়ার করতেছো, দেখতেছো যে তুমি কোশ্চেনটাই বুঝতেছো না বাংলায় হওয়ার কারণে, তোমার মানে বাংলাটা তোমার আসে না, ঠিক আছে? এরকম যদি হয় তাহলে তো তোমার পরীক্ষা দিয়ে লাভ নেই, তুমি তো আগেই ডাব্বা মেরে আসবা, তাই না? সো তোমাকে আগে দেখতে হবে যে তুমি আসলে বাংলাতে সামঞ্জস্য নিতে পারতেছো কিনা, বাংলাতে যে প্রশ্নগুলো, বাংলাতে যে পড়াশোনাগুলো, এগুলো তুমি বুঝতেছো কিনা, এটা আগে তোমাকে যাচাই করতে হবে। সো এটার জন্য যেটা করতে পারো যে এই যে 25 ব্যাচ সামনে তোমাদের অ্যাডমিশন শুরু হবে, বা 26 ব্যাচ যারা আসো তাদের এখনও সময় আছে, বাট এখন থেকে তো চিন্তা করতে হবে, তাই না?
তোমরা আগে যে বাংলা ভার্সনের বইটা মেন রাইটার যেগুলো আছে এগুলো একবার পড়বা, বিশেষ করে বায়োলজি। ফিজিক্স কেমিস্ট্রি কিন্তু এতটাও কঠিন না, বাট বায়োলজির ক্ষেত্রে কিন্তু বাংলা ইংরেজির মধ্যে অনেকখানি তফাৎ আছে। যেরকম লিভারের বাংলা হচ্ছে যকৃৎ, দেন কিডনি, কিডনির বাংলা হচ্ছে বৃক্ক, অনেক কিন্তু কঠিন বা জটিল শব্দ। সো তোমরা আগে ওই বইগুলো পড়বা, বইগুলার যে বাংলাটা তোমাদের জন্য বোধগম্য হচ্ছে কিনা এটা আগে দেখতে হবে। দেন হচ্ছে ওই অনুযায়ী তুমি একটু পরীক্ষা দিবা, পরীক্ষা দিয়ে তোমার মার্কসটা কেমন আসতেছে এটা দেখতে হবে। সো যদি তোমার মার্কস ভালো আসে, যদি তুমি বাংলাটা বোঝো, তাহলে তুমি ইংলিশ ভার্সন থেকে বাংলা ভার্সনে শিফট করবা। বাট এরকম যদি হয় যে তোমার বাংলাটা ঠিক আসতেছে না, বাংলায় তোমার পরীক্ষায় ভালো করতেছো না বা পড়াটাই বুঝতেছো না, তাহলে কিন্তু অবশ্যই তোমাকে ইংলিশ ভার্সনে অ্যাপিয়ার করতে হবে, আগে ডাব্বা মারা যাবে না, ঠিক আছে? সো এই ছিল English version and Bangla version নিয়ে।
আচ্ছা, আমি দুইটা অ্যাডিশনাল ইনফরমেশন দিয়ে দিই। সেটা হচ্ছে বুয়েট এবং ঢাকা ভার্সিটির পরীক্ষায় কিন্তু একই সাথে বাংলা এবং ইংরেজি, মানে বাংলায় প্রশ্ন থাকে, ব্র্যাকেটে ইংরেজি ট্রান্সলেটেড অবস্থায় থাকে। কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় কিন্তু এই ব্যাপারটা নাই। বাংলা প্রশ্ন বাংলার মতো, ইংরেজি প্রশ্ন ইংরেজির মতো, ঠিক আছে? তো ব্যাপারটা মাথায় রেখো এবং কি করবা এটা আগে থেকে চিন্তা ভাবনা করে ডিসিশন নিও। এক্ষেত্রে তোমাকে হেল্প করতে পারে বিগত বছরের প্রশ্ন ব্যাংক। তুমি বাংলা প্রশ্নটাও দেখবে, ইংরেজি প্রশ্নটাও দেখবে, তুমি যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করো তুমি সেটাতেই পরীক্ষা দিবা, তাহলেই হবে, ঠিক আছে?
আর 26 ব্যাচ তোমাদের কাছে তো সময় আছে, কিন্তু 25 ব্যাচ তোমাদের কাছে কিন্তু বেশি সময় নাই। এই টাইমে সে এক্সপেরিমেন্ট করা যাবে না যে আমি এক মাস ইংলিশ বইটা পড়ি, এক মাস বাংলা বই পড়ি, যে দেখি আমার কাছে কোনটা আমার বোধগম্য হচ্ছে। তোমার এক মাস যদি এগুলাই করো, টাইম তো শেষ, তাই না? সো ডিসিশনটা ফার্স্ট নিতে হবে যে কোনটা তুমি মানে কোন ভার্সনে তুমি অ্যাপিয়ার করবা, ফার্স্ট ডিসিশন নিতে হবে, এরপরে তুমি ওই ডিসিশন অনুযায়ী প্রিপারেশন নিবা।
ঠিক আছে, সবাই ভালো থাকো।
আল্লাহ হাফেজ।